বিষ্ণুবি তখন যে আয়াতটা তেলাওয়াত করছিলেন আয়াতের অর্থ হলো এটা কোনো গণকের বানানো কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ গ্রহণ করো বিষ্ণুবি ওমর ফারুককে দেখে কথা কানে দেখে না কিন্তু মিলে যাচ্ছে ওই আয়াতের পরের আয়াতটা ছিল এটা গণকের বানানো কোনো গণটা নয় খুব অল্প সংখ্যকই তোমরা ইমান এইবার তো ওমর ফারুক বেহুশ হায় হায় প্রথম ভাবলাম কবিতা সে পরে যাচ্ছে না কবির বানানো কবিতা না এরপর মনে মনে ভাবলাম মনে হয় গণক সে বলে না এটা গণকের বানানো গণনা নয় তাহলে কি এটা কি কি এটা কি পড়ে মোহাম্মদ যার কণ্ঠের তালাবাদ শুনলে মানুষ পাগল হয়ে যায় বিষ্ণবী তখন পড়তে আরম্ভ করলেন এর মানে হলো এটা কবিতা না এটা গণকের বানানো গণনা না মানুষের বানানো কিচ্ছু না এটা গোটা বিশ্বের রব আল্লাহ পাকের বাণী বলে এই দুই নাম্বার ডোজ প্রথম ডোজ পড়ছে দোয়ার ডোজ প্রথম ডোজ কি দোয়া দুই নাম্বার সুরা হাক্কা দিয়ে আল্লাহ দিলেন এক ধাক্কা এই সুরা হাক্কার ওই ঘটনার পর ওমরে ফারুক তো পাগল পাগল পড়া কি ঘটে গেল আমার সাথে ওই দিন আমি মনে মনে যা হবে সব মোহাম্মদ বুঝে আল্লাহ দুই নাম্বার ডোজ দিলেন সুরা হাক্কা দিয়ে এক ধাক্কা সুবহান আল্লাহ পড়ে এরপর ওমরে ফারুক প্রায় বিশ্ব নবীর কথা ভাবেন বিশ্ব নবী কোথায় যান লুকিয়ে লুকিয়ে দেখেন এবার রব্বুল আলামিন ভাবলেন এবার সূরা তাহা দিয়ে আমি তিন নাম্বার ডোজ দিয়ে দিব পড়েন সুবহানাল্লাহ এবার তিন নাম্বার ডোজ পাবেন কিন্তু শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে ওমর ফারুক যাও মক্কায় ঘোষণা হয়েছে মুহাম্মাদের কল্লা এনে দিতে পারলে এত এত স্বর্ণ মুদ্রা শয়তানের ওয়াসওয়াসায় আবার ভুল পথে হাঁটতে লাগলেন সাইয়েদনা ওমর নঙ্গ তরবার নিয়ে বিশ্ব নবীর লাটা কাটার জন্য বের হয়ে গেলেন বনু জাহারা গোত্রের একটা লোক বলে ওমর তুমি কোথায় যাও ওমরে ফারুক বলেন মুহাম্মাদের কল্লা কাটার জন্য যাচ্ছি বলেন না আউযুবিল্লাহ আবু জাহারা গোত্রের লোক বলে তুমি মুহাম্মাদের কল্লা কাটতে যাও আরে তোমার বোন ফাতিমা বিনতে খাত্তাব আর তোমার বোনের জামাই সাইদ এরা তো দুইজন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে আরে মুহাম্মাদের আগে ঘর সামলাও পরে তুমি মোহাম্মদের কল্লা কাটতে যেও। অমরে ফারুক রেগে গেলেন রাস্তা ঘুরিয়ে বাড়ির দিকে চলছে আরম্ভ করলেন রাগে তিনি গড় গড় করছেন

বোন বলে কে তুমি সাইয়েদ ওমর বললেন আমি ওমর খুলে দেয়া হলো ঘরের ভিতরে ঢুকেই কথা নাই বার্তা নাই নিজের আপন বোনকে মারতে শুরু করলো মার বোন জামাইকে আঘাত করতে শুরু করলো মারতে মারতে নিজের কলিজার টুকরা বোনকে বোনের জামাইকে সাইয়েদ ওমর ফারুক পিটাতে পিটাতে রক্তাক্ত করে ফেললেন

কি এমন কথা মোহাম্মদ তোদের শোনায় কি এমন বাণী তোদের শোনায় যে বাণী শুনে সব তোরা মোহাম্মদের দলে চলে গেলি কি আছে মোহাম্মদের কাছে কি কি জাদুটা কি কি জাদু পেলি সেখানে আমার একটু দেখা বোন ফাতেমা বলে না ভাই ইন্নাকারে জিস তুমি না পাক ইল্লাল পাক পবিত্র না হয়ে আল্লাহর এই কালাম স্পর্শ করা যায় নাকি আওয়াজ করে বলেন স্পর্শ করা যায় ভাই তুমি গোসল করে আসো তাহলে তোমার হাতে তুলে দেব তুমি পড়লেই বুঝতে পারবে কি আছে আল্লাহর এই কোরআনে সুবহানাল্লাহ পড়েছেন سيدنا ওমর ফারুক গোসল করে আসলেন বোন একবার সূরা ত্বহা চামড়ার মধ্যে সূরাতু ত্বহার কিছু অংশ লিখে খাবাব রাদিয়াল্লাহু তাআলান লুকিয়েছিলেন আর হাত থেকে সূরা ত্বহার অংশটা নিয়ে

ওমরে ফারুক হাতে নিলেন খুব ভালো আরবি জানতেন চমৎকার আরবির অর্থ বুঝতেন কারণ আরবি ভাষাভাষী মানুষ হাতে নিয়ে নজর দেওয়ার পরে ওনার চোখ দিয়ে দাঁড় দাঁড় করে পানি বের হয়ে গেল ওমরে ফারুক কায়াতগুলোর দিকে তাকিয়ে পড়তে আরম্ভ করলেন তহা ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلا سبحان الله ونبرتنا بكل طه

এই চমৎকার অসাধারণ শব্দ কাঠুনি দিয়ে এই আয়াতগুলো যখন পড়তে আরম্ভ করলেন ওমরে ফারুক আর নিজের উপর ব্যালেন্স রাখতে পারলেন না আর ধরে রাখতে পারলেন না এবার ডাইরেক্ট অ্যাকশন এবার কি এবার কি তিন নম্বর ধাক্কা খেয়ে সুরত তো হার ধাক্কা খেয়ে আর সামলাতে পারলেন না পাগলের মতো হয়ে গেলেন বলতে আরম্ভ করলেন আইনা মোহাম্মদ মোহাম্মদ কোথায়

আমার চাচা হামজা সবাই আপনারা শুনে যান ওমররে አስተ দেন ওমররে বাধা দেন না কারণ কিছুদিন আগে তাহাজ্জুদের নামাজ পড়ে আমি আল্লাহর কাছে একটা বিশেষ দোয়া করেছি আমার মন বলছে এই দোয়াটা আল্লাহ কবুল করতে শুরু করেছে ওমর ফারুক চলে আসলেন এসে কোন কথা না চিৎকার দিয়ে বললেন আল্লাহু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয় আপনি মোহাম্মদ আল্লাহর বান্দা এবং রসুল শুনলে এই কালমা শাহাদাতের ভেতরে আল্লাহর কথা আমার নবীর কথা ঢুকিয়ে দিয়েছে কে আমার ফারুক কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে নও মুসলিম সাহাবাদের মধ্যে আনন্দের বন্যা বয়ে গেল বিশ্বনবী খুশি হয়ে গেলেন আল্লাহ শুকরিয়া করলেন আল্লাহ তুমি আমার দোয়া ফিড়িয়ে দাও নাই আমি বলেছি দুজনের একজনকে চাই তুমি উমরে ফারুককে দান করেছে বলেন আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ এবার উমরে ফারুক বিশ্বনবীর প্রশ্ন করলেন নবী আলাসনা আলাল হক আমি প্রশ্ন করি উত্তর দেন আমরা কি সত্যের উপর নাই বিশ্বনবী বললেন বালা আমরা এই সত্যের উপরে আছি আমাদের কোরআন কি সত্য নয় বিশ্বনবী বললেন কোরআন ও সত্য আমাদের রব আল্লাহ কি সত্য নন বিশ্বনবী বললেন সত্য ওমরে ফারুক বললেন তাহলে ফিমালেফা তাহলে লুকিয়ে লুকিয়ার গোপনে দাওয়াতি কাজ কেন আপনি সত্য নবী কোরআন সত্য কিতা আমার রব আল্লাহ সত্য আর আমি ওমর কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি তাহলে ফিমাল ইফা আলুকি লুকি ইকরনের দাওয়াত দিবেন কেন বের হন মক্কার শহরের মসজিদখানে চলে আসেন চিৎকার করে আমরা আল্লাহর নামের ঘোষণা দেব আল্লাহ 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 বললেন না ওমর এটা মাক্কি জীবন ওমর এটা মাক্কি জীবন এখানে দাওয়াতী কাজ করব লুকি লুকি আসতে আসতে আল্লাহ যখন আমাদেরকে বিজয়ী করে দিবেন তখন আমরা প্রকাশ্যে দাওয়াত দিলে কোন সমস্যা নাই আমি আপনি শুধু জামিন একটা মিছিল দেওয়ার অনুমতি দেন কিসের অনুমতি আল্লাহ নামের তাকবির দেওয়ার অনুমতি দেন বিশ্ব বলেন বললেন ঠিক আছে সাবধানে তাকবির দিও অমরে ফারুক তাকবির দেওয়ার জন্য লক্ষ্য হিসেবে আরম্ভ করলেন নন মুসলিম 11 জন সাহাবাকে খুঁজে পেলেন কয়জন ওমারে ফারুক বললেন এগারো জনই চলবে এগারো জনকে দুই লাইন করলেন কয় লাইন পিছনে ছয় জন সামনে পাঁচ জন পিছনের লাইনের নেতা বানিয়ে দিলেন বিশ্ব নবীর চাচা হামজা নে আব্দুল মুত্তালিবকে প্রথম লাইনের 5 জনের নেতৃত্ব দিতে আরম্ভ করলেন সাইয়েদনা উমারে ফারুক নিজেই দুই লাইন দুই লাইন বির দিতে জানলে বেশি মানুষ লাগে না দশ জন দিয়ে গোটা বিশ্বটারে কাঁপিয়ে দেয়া যায় এগারো জন এগারো জন ছয় আর পাঁচ ওমর ফারুক সামনে দাঁড়ালেন ওমর ফারুক সামনে দাঁড়িয়ে এবার আল্লাহর নামের স্লোগান দিবেন ওমর ফারুক বলেন আমরা খুব লম্বা চোরা স্লোগান দিব না খুব ছোট্ট দারুল আর কামের ঘর থেকে কাবা ঘর পর্যন্ত বাইতুল্লাহ পর্যন্ত এতটুকু জায়গা আমরা তাকবীর দিতে দিতে সামনের দিকে আইবব পৃথিবীতে কোন শক্তি আমাদেরকে থামায় দিতে পারবে না উমর ফারুক তখন এক বাক্যের একটা ভাষণ দিলেন কয় বাক্যের উমর ফারুক সামনে দাঁড়িয়ে বললেন মান আরাদা আনতাসকুলা উম্ম ইয়াতমা ওয়ালাদু কারমিলা যাওজাতু ফালিয়া সুদানি কে আছো

স্লোগান দিতে দিতে সাইয়েদনা ওমর ফারুক কাবার গিলাফ যে স্পর্শ করলেন ওমর ফারুক করে স্লোগান কেউ থামাতে পারে নাই কিয়ামত পর্যন্ত এ আল্লাহর নামের স্লোগান কেউ থামাতে পারবে না চিল্লায় বলো ঠিক কি না ওমর ফারুক স্লোগান দিলেন আবু জাহেল উতবা সাইবা ওয়ালিদ ইবনে মুগীরা আল্লাহু আকবার ধ্বনি শুনে বাইরে আসছে কিরে এত বড় স্লোগান আমাদের কাছ থেকে পারমিশন নেয় নাই অনুমতি নেয় নাই অনুমতি নেয়া ছাড়াই স্লোগান শুরু বের হয়ে দেখে মিছিলের সামনে ওমর ওমারে ফারুক কে দেখে আবু জাহেল দিছে এক দৌড় ওতবা দিছে আরেক পড়বেন না এর জন্য ওমর বেশি লাগে না ওমর লাগে একজন চিল্লায় বলতে হবে ওমরে ফারুক লাগে কয়জন একজন ওমারই গোটা বিশ্বের চেহারা পাল্টে দিতে সক্ষম চিল্লায় বলেন ঠিক ওটা বিশ্বের মুসলমানদের আছে করুণ অবস্থা আমাদের কোনো সেন্ট্রাল লিডারশিপ নাই আমাদের মুসলিম দেশগুলোকে এক করে রাখবে ভাইয়ের ভাইয়ের মতো রাখবে আমাদের স্বার্থ নিয়ে কথা বলবে এরকম নেতা আমাদের নাই ঠিক কিনা আমরা সেই উমরে ফারুকের অপেক্ষায় আমরা সেই ইমাম আল মাহদির অপেক্ষায় যার একটা হংকার আর আহ্বানে গোটা বিশ্বের সব মুসলমান এক প্লাটফর্মে চলে আসবে ওরকম নেতা এক্সন লাগবে কয়জন একটা মুসলিম উম্মাহকে একত্রিত করার জন্য একজন উমরের যথেষ্ট ঠিক কিনা আবার বৈশनोई বলেন লা নবীয়া আমার পরে কোন নবী নাই আমার পরে কোন রাসূল নাই তবে লা বাদি নবী উলা কানা ওমর আমি নবীর পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার উমরের মধ্যে সেই যোগ্যতা আল্লাহ দিয়েছে একটা ওমর দরকার কয়জন দরকার কয়জন দরকার এই পুরা উম্মাহ মুসলিম উম্মার মধ্যে ওনার পজিশন নাম্বার 3 ওমর ফারুকের পজিশন নাম্বার 3 এক নাম্বার পজিশন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় পজিশন দ্বিতীয় পজিশন আবু বকরার তিন নাম্বার পজিশন সুবহানাল্লাহ পড়বেন না আশরাতুল মুবাশশিরিনা বিল জান্নাহ জান্নাতের সুসংবাদ প্রাপ্ত অনেক সাহাবর কথা হাদিসে পাওয়া যায় কিন্তু এক হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি জন সাহাবীর কথা বলেছেন ওই দশ জনের ভেতরে সাইয়েদ ওমরে ফারুক আছেনা আবার ওমরে ফারুক ছিলেন বিশ্বনবীর শ্বশুর ওমরে ওমর ফারুকের কন্যা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে বিশ্বনবী বিয়ে করে ওমরের ফারুকের জামাই হয়েছে আর ওমর ফারুককে বিশ্বনবী শ্বশুর বানিয়েছে আগে জানেন এটা উমরে ফারুক রাদিয়াল্লাহু আল্লাহ যিনি যে শ্বশুর ছিল এটা আজকে প্রথম জানলেন কে কে দেখি দেখছেন আছে অনেকেই জানেন 마শাআল্লাহ হাত নামান আমরা জেনে নিব জানতে কোনো সমস্যা নাই বাস্তে হলে জানতে হবে বাস্তলে কি করতে হবে জানতে হবে চারজন খলিফা দুইজন হচ্ছে বিশ্ব

উমরে ফারুক যদি আল্লাহ চালাহ তালা জ্ঞানও দিয়েছেন আবার প্রজ্ঞাও দিয়েছেন জ্ঞান আর আল্লাহর ভয় তাকোয়া আমার প্রিয় ভাইরা কোন ব্যক্তিকে যদি আল্লাহ জ্ঞান দেয় আবার যদি তাকো আর গুণ দেয় জ্ঞানও আছে আবার আল্লাহর ভয়ও আছে এই লোকেরা কেউ থামায় রাখতে পারবে না এরা কেউ থামায় রাখতে পারে না সে গোটা বিশ্ব জয় করবে সেই জন্য উমরে ফারুককে আল্লাহ তালা জ্ঞানও দিয়েছেন আবার তাকে দিয়েছে পরে বিষ্ণু ইসলাম স্বপ্ন দেখলেন বিষ্ণু দুধ খাচ্ছেন আঙ্গুলের ভেতর দিয়ে ফাঁক দিয়ে দুধ বেড়ায় বিষ্ণী দুধ খাচ্ছেন খেতে খেতে একটু আঙ্গুলে লেগে আছে আঙ্গুলটা মুখে না দিয়ে বিষ্ণু ইসলাম উমরে ফারুকের মুখের ভিতরে ঢুকে দিলেন অতিরিক্ত দুধটা উমরে ফারুক খেলেন সাহাবারা বললেন মা দা বলতে আল্লাহ রসুল এই স্বপ্ন দিয়ে কি বুঝারেন বুঝলাম না

আর এই দুনিয়ার বুকে যত বয়স্ক মানুষেরা জান্নাতে ঢুকবে তাদের নেতৃত্ব দিবেন বয়স্ক যারা আছেন আপনাদের নেতৃত্ব দিবে কে হ্যাঁ একজন কয় আল্লাহ না আল্লাহ তো তোমারে জান্নাত দিবে তোমারে জান্নাতে নিয়ে যাবে কে আবু আবুবা খান সৈনার আর ইয়াং যারা তোমরা এসেছ তোমরা যখন জান্নাতে ঢুকবে তোমাদের লিডারশিপ নেবে কে হাসানা সাইনদে ওলাহুল চালান খুমা আর নারীরা যারা জান্নাতে প্রবেশ করবে এই নারীদের নেতৃত্ব দিবে বিশ্বনবি কলিজা টুকরা নায়নের পুটুলি সাইদে ফাফ সি মারোদে ও লাহুল না ওমদের ফারুক দ্য সুপারহিরো অফ মুসলিম উম আমরা কাদেরকে সুপার হিরো বানায় রাখছি আমরা জানি না এই নায়ক নায়িকা গায়ক গায়িকা মডেলরা রা চোখ ভাঁদানো গ্লামার নিয়ে যারা চলে এরা আমাদের মডেল নয় আমাদের মডেল সেয়েদ আন ওমরে ফারুক ঠিক কি না ঠিক কি না ওমরে ফারুক মসজিদে নববির ক্ষতি খত দিচ্ছেন আপনারা কথা শুনতেছেন কষ্ট হচ্ছে মনোযোগ আছে না গেছে আছে

এইদিকে দিকে না জবাল পাহাড়ের দিকে জবাল জবাল গো টু দা মাউন্টেন পাহাড়ের দিকে যাও এই কথা বলে আবার থেমে খোঁজ দেওয়া শুরু করলেন সাহাবারা আগা মাথা কিছুই বুঝে পেল না আগের কথার সাথে মিল নাই পরের কথার সাথে মিল নাই জুবান নামাজ শেষ সাহাবারা বললেন আমির আল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক জুমার খুতবা দেওয়ার সময় হঠাৎ চিৎকার মেরে বললেন ইয়া সারিয়াত আবনা জানি মিল জাবাল আপনার এই বাক্যের সাথে আপনার খোদবার আগের কথার কোন মিল পেলাম না পরের কথারও কোন মিল পেলাম না আপনি বুঝিয়ে বলেন কেন বলেছেন আমরা তো বুঝলাম না সৈয়দুল ওমর ফারুক বলেন আমি যখন জুমার খুতবা দিচ্ছি হঠাৎ আমার চোখের মধ্যে ভেসে উঠল ওই যে গত কয়েক মাস আগে আমি আমার মুসলিম সেনাপতিকে ইরানে পারস্যে ওই ইরানের বিশাল রাজ্যে যুদ্ধের জন্য পাঠিয়েছি আমি দেখলাম যুদ্ধের একটা ভয়ঙ্কর মুহূর্তে আমার মুসলিম সেনাপতি ভুল দিকে চলতে আরম্ভ করেছে বাম তার চলে চলে যায় যায়। শত্রু বাহিনীর হাতে ধরা খেয়ে সব মারা যাবে আর আমার সেনাপতি যদি মুসলিম বাহিনীকে নিয়ে পাহাড়ের উপর উঠে যায় আল্লাহর মেহরবানিতে এই যুদ্ধ তারা জয়লাভ করবে এজন্য আমি মসজিদের মিম্বারে দাঁড়িয়ে রব্বুল আলমিন আমার চোখের সামনে ওই যুদ্ধ ক্ষেত্রের তুলে ধরেছে ওইটা দেখে আমি এখানে দাঁড়িয়ে আমার সেনাপতিকে কমান্ড দিয়েছি বলেন সুহান যেন তোর মানুষ না এটা জুমার মিমবারে দাঁড়িয়ে হাজার কিলোমিটার দূর পারস্য কি হচ্ছে সেটাও দেখতে পেতেন আল্লাহর মেহরবানিতে সুহান আল্লাহ পড়ে সাহাবারা বিশ্বাস করে নিলেন কিন্তু মুনাফিক টাইপের যেগুলো এগুলো বলে এটা আবার কেমন কথা উনি আছেন মদিনার মিম্বারের মধ্যে দাঁড়িয়ে হাজার হাজার কিলোমিটার দূরে কি হচ্ছে উনি দেখবেন কেমনি এরা বিশ্বাস করলো না সাহাবারা সবাই বিশ্বাস করলো মুনাফিক গুলো বিশ্বাস করলো না তারা মনে মনে ভাবলো এই মুসলিম সেনাপতি বিজয়ের বেশে যেদিন মদিনায় আসবে আমরা মদিনা রূপকণ্ঠে দাঁড়িয়ে থাকবো ওদেরকে জিজ্ঞাস করব এমন এমন দিন ওমরে ফারুকের কণ্ঠের কোনো আওয়াজ শুনতে পেরেছিলে কিনা বিজয়ী বেশে সাহাবারা যখন ফিরে আসত সব মমিনরা আহলান বা সাহালান জানাতে ওদেরকে রিসিভ করতে যেত মুনাফিকগুলো যেত না কিন্তু ওই দিন মুনাফিকটা সবার আগে হাজির মুসলিম সেনাপতি যখন ঢুকলো জিজ্ঞেস করলো মুসলিম সেনাপতি এত এত দিন আগের কথা জুমার দিন দুপুর বেলা যুদ্ধ ক্ষেত্রে হঠাৎ করে আমিরুল মোহামিনের কোন কথা তুমি তোমার কান দিয়ে শুনতে পেরেছিলে কিনা বলো সেনাপতি বলল তোমরা কেমন করে বুঝলা কেমন করে তোমরা জানলা তোমরা ঠিকই জেনেছ ঠিকই ধরেছ ঠিকই বলেছ যুদ্ধের কঠিন মুহূর্তে ভুল করে আমি উপত্যকার দিকে মুসলিম বাহিনীকে নিয়ে ছুটতে আরম্ভ করেছিলাম হঠাৎ করে আমিরুল মুমিনের একটা কণ্ঠ কানের ভেতরে ভেসে আসলো আমি শুনতে পেলাম ইয়া সারিয়া তাবদা জানি মিল দিকে উপত্যকার দিকে যেও না তাড়াতাড়ি বাম দিকে পাহাড়ের উপর চড়ে যা শুনেছি আমি আমার নিজ কানে শুনেছি তোমরা কি করে জানলে আমি নিজে শুনেছি সেদিন আমিরুল মিনিটের ইনস্ট্রাকশন এই গাইডলাইন যদি আমরা ভালো করতে না পারতাম শত্রু বাহিনীর হাতে আমরা কচু কাটা হতাম আমাদের চেহারা আমাদের আত্মীয় স্বজনরা তোমরা কেউ দেখতে পেতে না করেন সুমার